নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো পনিরের পায়েস। এই পায়েসটা খেতে খুবই অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এবার আমি একটা ইন্ডাকশানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। এবার ওতে এক চামচ মতন আমি ঘি দিলাম। ঘিটা ভালোভাবে আমি গরম করে নেব। ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার কিচমিচ আর বাদামটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব ঘিয়ে। বাদাম আর কিচমিচটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি তুলে রাখবো। ওই ঘিয়ে আমি 100 মতন পনির ছোট ছোট করে কেটে নিয়েছি, সেইটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। হালকা করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আমি ওই প্লেটে পনিরটাকেও তুলে রাখলাম। এবার আমি ওই কড়াইতে আগে থেকে জাল দেওয়া মতন 502 লিকুইড দুধ আমি দিয়ে দিলাম। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ওই দুধে দুটো তেজপাতা আর দুটো এলাচ মুখ ফাটিয়ে আমি দুধে দিয়ে দিলাম। এবার 4 চামচ মতন গুঁড়ো দুধ, ওই দুধ লিকুইড দুধ তুলে ওটাকে আমি গুলে নেব। গুঁড়ো দুধটা দিলে খেতে খুব ভালো হয় আর টেস্ট হয়। দুধটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে দেব। এবার হাফ বাটি মতন চিনি আমি ওই দুধে দিয়ে দিলাম। মিষ্টিটা যার যেমন পছন্দ মতন দিতে হবে। এবার ওই চিনিটা দিয়েও ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। এবার যে ভাজা কিচমিচ বাদাম আর পনিরটা ওই দুধের মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে দেব।
দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।